এই টুনটুনিরা, টুনটুনিরা তোমরা কি কর?
বিশ মাস ধরে অনেক গোসল করা লাগবে।
দেখি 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 দেখি, ফালাও ফালাও, এটা ফালাও। কে? হ্যাঁ আর রয়েছে, দেখি দেখি আরো রয়েছে নি, দেখি কই কই।
আর ওই হুম কে
আর রাগ করো না, আসো আসো, যা লয়ে যা। ইমুরা কই করছে, একেবারে বাসের ইমুরা গিয়ে বসছে, কোনটা দিয়েছে। আসসালামু আলাইকুম। তো দেখতেই পাচ্ছেন আমাদের ছোট্ট সোনামণি নাকি রোজা রেখেছে। আমাদের ছোট্ট সোনামণি কিন্তু এখনো বাবাকে দেখে নাই, তো দোয়া করবেন যেন বাবার কাছে যেতে পারে সৌদি আরব। সবটি রোজা রইছো?
হ্যাঁ, আমি ভাত খাইয়া বিজু খাইয়া ভাত খাই।
কেমনে রইছো রোজা? ভাত খাইয়া, বিস্কুট খাইয়া আর ভাত খাইয়া রোজা রইছো?
হুম,
ও পরে আর কেমনে রইছো?
আর কিছু
আর কিচ্ছু না। কয়টা রোজা রইছো তুমি?
কোথায় গিয়া সাইড গিয়া।
কয়টা কয়টা রইছো? আমি না কয়টা রইছো তুমি রোজা? হ্যাঁ সাদিকা, হ্যার কাপড় কই?
আমার মাটা তুমি দিয়া লাইতো দাও মা। ওই যে নিতুইছিলাম বারিন্দার।
আমি না আবিদে কয়টা রইছোস রোজা?
আমি সাইড গেছি, অর্ধেক সাইডের অর্ধেক।
সাইডে তুমি কয়টা রইছো আম্মু? এদিক দিয়ে ধর ধর, উপরে দই দে, উপরে দে, জানতাম ধীর কর। তো এই যে কোয়েল পাখিগুলা দেখছেন, এইগুলা কিন্তু আমি এনেছিলাম আর কি পালার জন্য। তো এগুলো আইনা রেখে আমি আবার চলে গিয়েছিলাম আমার বাবার বাড়িতে। তো আইসা দেখি সবগুলোই মারা গিয়েছে, কারণ আমি আমার বাবার বাড়িতে ছিলাম দশ দিন, আর এর মধ্যে আমার একদিনও মনে ছিল না যে এগুলো আমি আটকে রেখে এসেছি, খাবার দিতে হবে বা পানি দিতে হবে। তো আইসা দেখি সবগুলাই মারা গিয়েছে আর কি। তো দেখে আমার খুবই কষ্ট লাগলো, আর আমার নিজেকে অনেক অপরাধী মনে হলো। কি হচ্ছে, কি হয়েছে, তোমরা এমন করছো কেন? এই যাই লোকা, যাই লোকা, যাই লোকা।
এ লয়া যাইতেন গা।
আসো আসো, দিব দিব, মিথ্যা কথা কইছে, আসো আসো, দিব দিব, তুই না কইলে আর যাইতো না। যাও যাও, না নাই ডাকে, যাও।
আয়ু আয়ু যেই মজার হল গাছের পাইরে নিবো গা আবিদ আসো।
ওমা গো, রাগ করছে গো, রাগ করছে, যাও যাও যাও, আসো, থাক আর রাগ করো না, আসো আসো, যা লয়ে যা। ইমুর রাগ ওই করছে, একেবারে বাসের হিমুরা গিয়ে বসছে, কোনটা দিয়েছে। যাও খালামণি। কেন তোমার রাগ হয়েছে কেন? দুষ্টু খালামণি কোথায়? চলে আসো, যাই আমরা পেয়ারা খাই আসি। আসো আসো আসো। এ তো সোনামণি, এখন রাগ ভেঙে গেছে, এখন রাগ ভেঙে গেছে তোমার আম্মু? ও হুম, তুমি তো রোজা থাকো না? তুমি কেমন রোজা থাকো আম্মু?
হ্যাঁ
সারাদিন খাইয়া।
ঠিক আছে। তুমি কেমনে রোজা থাকো আম্মু? হ্যাঁ নাতিনের লাইগা ওই যে পেয়ারা রাখছে নানা আর নানি, হ্যাঁ পেয়ারা রাখছে। কি দিয়া পারবো পেয়ারা? হ্যাঁ
বুঝে কোথায় আসে কত
গাছ ওইটা, ও হ্যাঁ নানা ওইটা গাছে পাইরা দিব পেয়ারা।
আমি বাইরে তো হইরে বাবু
পেয়ারা
কোনটা
কোনটা? ওই যে হেঁটে পারেন।
কোনটা হটা এটা হারমো
ওরে গাছ ভাঙ্গা লাইতাছে,
ও মা গো
গাছ ভাঙ্গা লাইতাছে, তবে পেয়ারা ফেলাইতারে না।
না হাঁটা না কি বান্দা বান্দা না হইলে হয়ে গেছে। হ্যাঁ গাছ হাই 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 কত ওর ভিতরে ফাঁসি। হ্যাঁ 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 ওই যে
হ্যাঁ নাতিনে পেয়ারা লইতাছে, নানা পেয়ারা দিতেছে।
ওই যে লা এটা কাটা দেন না এই তোমরা বানানি
ওরে এইটা আমার, এইটা আমার, এইটা আমার, দেখেছ?
ওই যে ওই যে ফেলছি না
নাও আমি না নাও।
যদি আগের পাশে যদি পারো তোমার বর্তমানে তুমি
হবরি তো দারুণ মজার।
আঙ্গো গাছে বড় বড় বড়
এই খাই নাই তো মজার কেমনে সুন্দর, অবশ্যই মজা হইব।
একটা এই বড় বড়
একটা সালও গেছে, একটা সাদও গেছে গা,
এই যে এই বড় বড় একটা ওকে নিয়ে দিয়েছি।
একটা সাদও গেছে গা, পারতারে নি কাকা, পারতে সাদও গেছে। আলাই কেমনে পারবেন কাকা? দেখি কামড় দিয়া খাইয়া কেমনের মিষ্টি না সুক্কা না তিত্তা, কেমন গো কাকি?
খাইয়া দেখ তুই
মিষ্টি আছে?
আঙ্গো গাছে কহি তো মিষ্টি আঙ্গো গাছে তো কয় মিষ্টি হই পাঁচ লাগে না গো রাজ্য গে বুটসুট গে রাজ্য।
ক মিষ্টি মাশাল্লাহ। হুক আছে নি?
হ্যাঁ এই জন্য হোক না, এই জন্য হোক না, বাইরে মাসে হোক।
বিশ মাস ধরে মনে
দেখি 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 দেখি, ফালাও ফালাও, এটা ফালাও।
না
কে?
আর আর হুম
হ্যাঁ আর রয়েছে, দেখি দেখি, আরো রয়েছে নি, দেখি কই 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 কই।
কে কে সেই
শেষ, এখন শেষ হয়েছে পুরা, একেবারে তরমুজের টেহা উসুল উড়াই দিছে। এই যে এইভাবে তরমুজ খাবে, এই যে টাকা উসুল করতে হইব, পঞ্চাশ টাকা কেজি তরমুজ।
খেতে পারে না ওইগুলো দিবে।
নোভা ইয়া বাবু, তুমি কেমনে খাইছো দুধ একটু দেখাও তো, দেখাও তো কেমনে খাইছো, কেমনে খাইছো গো, কি এমন করে কেমনে
আরে মুহ দেয় না তাই ইয়ে করছে গিরবল।
পরে নেওয়ার দরকার, কেমনে জানি কি জানি।